কাঁচা আম দিয়ে বানানো এই আচারটা যে এত বেশি মজার হয়, এই আচারটা বানাতে কিন্তু বেশি মশলার প্রয়োজন নেই, মাত্র দু একটা উপকরণ দিয়েই খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আচারটা বানানোর জন্যে আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন খোসা সহ আমগুলোকে এভাবে কেটে নিব। আমগুলো মাঝারি সাইজের হয়, আমি এখানে প্রত্যেকটা আম ছয় টুকরো করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন মোটামুটি একটু বড় করেই কেটে নেওয়ার জন্যে, তাহলে নাড়াচাড়া করার সময় ভেঙে যাবে না। আমি এখানে সবগুলো আম কেটে নিয়েছি। যেহেতু কাঁচা আম কাটার পরে কিছুটা আঠা বের হয়, এজন্যে আমি আরও ভালোভাবে একবার ধুয়ে নিয়ে এভাবে টিস্যু পেপার দিয়ে পানিটা ভালোভাবে মুছে নিচ্ছি। এরপর ফ্যানের বাতাসে আধা ঘন্টা মেলে রেখে দিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম আর তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম। মিডিয়াম হিটে এই মশলাগুলো হালকা ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে একটু ঠান্ডা করে এটা ব্লেন্ড করে নিতে হবে, অথবা পাটায়ও বেটে নিতে পারেন। এই মশলাটাই আচারের জন্য ব্যবহার করব। এখন চুলায় একটা প্যান বসিয়ে তাতে এক কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম আর এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম, দুইটা তেজপাতা আর দুইটা শুকনা মরিচ দিয়ে একটু ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ আস্ত রসুন কোয়া। আমি এখানে দেশি রসুনটা ব্যবহার করেছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। হালকা একটু ভেজে নিয়ে কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চুলার জালটা কিন্তু মিডিয়াম থেকে হালকা একটু কমিয়ে দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। বেশিক্ষণ ভাজতে হবে না, জাস্ট লবণ আর হলুদটা আমের সাথে মিশে যাওয়া পর্যন্ত। এরপর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। চুলার আঁচ কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, মিডিয়াম থেকে একটু কমিয়ে রেখেই মশলাটা আমের সাথে খুব ভালোভাবে এভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এরপর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে এভাবে একটু নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ চিনি। এক কেজি আমের জন্যে হাফ কাপ পরিমাণ চিনি যথেষ্ট, তবে আপনারা যদি চিনি বেশি খেতে চান সেক্ষেত্রে থ্রি ফোর্থ কাপ বা এক কাপ পরিমাণও দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করব, তবে কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। যে রসুনটা কিন্তু পুড়ে যায়নি, যেহেতু চুলার জালটা লো আছে। এখন যেটা অ্যাড করছি সেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো ভিনেগার বা সাদা সিরকা, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত এমনিতে বাইরেই ভালো থাকবে।
এখন আর ঢেকে দিব না, জাস্ট ভিনেগারটা শুকিয়ে আসা পর্যন্ত এভাবে রান্না করে নিব। এই তো রেডি হয়ে গিয়েছে খুবই মজার টকঝাল মিষ্টি আমের আচার। সকাল সকাল ভাত, ভর্তা অথবা খিচুড়ির সাথে এরকম একটু আচার হলে আর কিছুই কিন্তু লাগবে না। Thanks for watching. আল্লাহ হাফেজ।